আমরা রয়েছি ভাইরাল রূপান্তর ফার্নিচারে। আপনারা যারা ফার্নিচার কিনতে ভালোবাসেন, স্টক লট অথবা শোরুম পুরাতন যারা ফার্নিচার খুঁজেন তাদের জন্য স্পেশালি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা প্রচুর পরিমাণ ফার্নিচার দেখাবো, একদম প্রিমিয়াম প্রিমিয়াম ফার্নিচার থাকবে। আর আমার সাথে কিন্তু মানিক ভাই রয়েছে। মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো। আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
যে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ণারায়নগঞ্জ মৌচাক, মিজমিজি কাশেম আলি মসজিদের অপোজিটে রূপান্তর।
হুম আচ্ছা, তো মানিক ভাই কি কি মাল আস্তে আজকে একটু দেখিয়ে দিই ফার্স্টে আমাদের দর্শকদেরকে।
যে আজকে দেখাবো হচ্ছে খাট দিয়ে শুরু করব।
ফার্স্টে একটা খাট দেখাবো, দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা খাট রয়েছে, দেখতে পাচ্ছেন।
জি,
সেগুন তো 100%, আপনার তো সেগুন ছাড়া কোনো কিছু বেচেন না।
100% সেগুন, আমার সেগুন ছাড়া কোনো মাল নাই।
আচ্ছা ঠিক আছে, মানিক ভাইয়ের কাছে এটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটা খাট, 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
আচ্ছা, কি মডেল বলে এটাকে?
এটারে রানী গোলাপ বলি, এটা ফুল বক্স।
হুম হুম ফুল বক্স,
হ্যাঁ, মাথার পাশে, মাথার ইয়া leg side same design, same design, full box.
side আর leg side head side same ডিজাইনে থাকবে। ওকে, চমৎকার। তারপর কি আছে মানিক ভাই?
জি, এটার সঙ্গে যদি কেউ বেডরুম সেট নেয়, আমরা এটার সঙ্গে যেমন এই সুকেসটা দিছি, জি
হুম হুম এই শোকেসটা আছে, বাহ, শোকেসটা দেখেন, কার্নিশটা দেখেন, খুবই সুন্দর।
অনেকটা সুন্দর, পাশে জালি নকশা, পাশে জালি নকশা।
হ্যাঁ, এই শোকেসটা নিতে পারবেন এটার সাথে। জি, জালি নকশা, ওকে চমৎকার, দেখতে পাচ্ছেন। তারপরে কি আছে ভাইয়া?
এই সুকেসটার সাথে আমি দাম বলে দিচ্ছি, এটা কেউ বেডরুম সেট যদি নেয়, যেমন একটা খাট থাকবে, একটা ওয়াল সুকেস থাকবে, একটা কাঠের আলমারি থাকবে, এক সেট সোফা থাকবে।
তারপরে হুম হুম জি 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 হুম হুম একটা খাট থাকবে, ওয়াল শোকেস থাকবে, একটা কাঠের চমৎকার 3 পার্টের আলমারি থাকবে, এক সেট সোফা থাকবে সাথে।
জি, এটা হচ্ছে মিলে একটা বেডরুম সেট।
ওকে
তারপর আমি প্রত্যেকটা আলাদা আলাদা দাম বলে দিচ্ছি, ঠিক আছে।
জি
এই খাটটার নাম হচ্ছে রানী গোলাপ, এটা ফুল বক্স, এটা বিছানা পাবেন গর্জনের।
হুম হুম বিছানা গর্জনের।
হ্যাঁ, এটা 2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা,
এই খাটটা আমরা রাখবো 40,000 টাকা এবং varnish free, Varnish করে দিব।
মাত্র 40,000 টাকা পেয়ে যাবেন, varnish free. আচ্ছা
তারপর এই সুকেসটা খুব আমাদের একটা ভাইরাল সুকেস ভাই, কতটা সুন্দর এবং সব চিটাঙ্গা কাঠ, অন্য কোনো কাঠ নাই
হুম হুম আচ্ছা, ভাইরাল একটা শোকেস দেখতে পাচ্ছেন। জি, চিটাগাংয়ের কাঠ, এই যে দেখেন, একেবারে ফাইবারগুলো দেখবেন, কাঠের কোয়ালিটি দেখবেন, তারপর হচ্ছে ফার্নিচার কিনবেন।
ভাই। অন্য অন্য ফার্নিচারের দোকানে আপনারা ভিডিও করেন, আমার এই জায়গায় হলো সমস্যাটা, আমাদের কাঠটা কিন্তু ভালো, প্রয়োজনে কাঠ মিস্ত্রি দেখায় নিয়ে যাবেন, কোনো আপত্তি নেই, দাম হয়।
জি হুম হুম কাঠটা ভালো। আচ্ছা, কাঠের কোয়ালিটি অনুযায়ী কিন্তু দাম হয়, ঠিক আছে ভাইয়া একটু ভালো দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
তার জি, এই সুকেসটা আমাদের মূল প্রাইস 50,000 টাকা, কিন্তু এবার আমরা ডিসকাউন্ট দিচ্ছি 5,000 টাকা।
আচ্ছা হুম হুম 5,000 টাকা ডিসকাউন্ট, মানে মাত্র 45-এ দিয়ে দিবেন।
জি, মাত্র 45-এ দিয়ে দিব
এইটা 50-এর নিচে কোথাও থেকে আনতে পারবেন না, মাত্র 45-এ কিন্তু পেয়ে যাচ্ছেন, বার্নিশও করে দেবে ফ্রি।
এবং বার্নিশটা করে দিব ফ্রি। জি, এই একটা খাট আছে, এটার নাম হচ্ছে তুফান খাট।
ওকে, চমৎকার একটা খাট আছে দেখেন, তুফান খাট।
এটা আপনার ভিডিওতে অনেকগুলি খাট বিক্রি করছি ভাই।
আচ্ছা, তুফান খাট অনেক রানিং প্রোডাক্ট, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এবং অনেকেই পছন্দ করে, অনেক প্রবাসীরা নিয়েছেন না?
হ্যাঁ, যে অনেক প্রবাসীরা এটা নিচ্ছে, হ্যাঁ আছে আমাদের কাছে অনেক পিস।
আচ্ছা, একদম ফুলের নকশা করা।
এই খাটটা হচ্ছে 2.5 ইঞ্চি, লেগ সাইড হেক্সের সেম ডিজাইন, এটারও বিছানা গর্জন, এটার দাম হচ্ছে 40,000 টাকা।
জি হুম হুম মাত্র 40,000 টাকায় নিতে পারবেন, 40,000 টাকা বার্নিশ করে দিবে ভাইয়ারা, ঠিক আছে।
জি, বার্নিশ করে দিব। আর এখানে কিছু সোফা দেখাবো।
তারপরে জি সোফা দেখাই, এই যে একটা সোফা আছে দেখেন।
হ্যাঁ, সোফা আমাদের দুইটা মডেল আছে।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু একটা ভিক্টোরিয়া মডেল নাকি?
হ্যাঁ জি, ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া মডেলের একটা সোফা, দুইটা সাইড টুল, একটা সেন্টার টেবিল থাকবে, সেন্টার টেবিল থাকবে।
একটা সেন্টার টেবিল থাকবে।
চমৎকার। কেমন প্রাইস ভাইয়া?
এগুলা 35,000 টাকা ফিক্সড প্রাইস।
35,000 টাকা Fixed price. আর এই যে একটা মডেল আছে, চমৎকার একটা মডেল দেখতে পাচ্ছেন, সেম দাম, সেম দাম দেখতে পাচ্ছেন, মাত্র 35,000 টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, এইটারও একই দাম, সেম দাম। জি, আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা ছবি পাঠাবো। দুইটা দুই নকশা তো, যার যেটা ভালো লাগে।
হুম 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 আচ্ছা, তারপরে ভাইয়া
আচ্ছা, এইখানে দেখাবো আলমারি। এখানে আলমারি দেখাবো।
আলমারি দেখি। আচ্ছা,
আলমারিটা দেখেন কতটা একটা সুন্দর একটা আলমারি।
চমৎকার একটা আলমারি দেখেন কত সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আপনারা, চমৎকার একটা আলমারি।
এটা হচ্ছে 3 পার্ট, হ্যাঁ, এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট।
হুম হুম আচ্ছা,
দুই সাইডে হচ্ছে আপনার তাক তাক করা, মাঝখানে হচ্ছে হ্যাঙ্গার।
হুম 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 হ্যাঙ্গার, ওকে।
এই আলমারিটার দাম হচ্ছে, এটাও আমরা যেহেতু আমরা সব ফিক্সড প্রাইস বলে দিই, এটা বার্নিশ করে দেবো।
কত হয়? জি,
এই আলমারিটা ফিক্সড প্রাইস 42,000 টাকা।
42,000 টাকা, মাত্র 42,000 টাকার মধ্যে নিতে পারবেন, কোনো দামাদামি হবে না।
জি, নো দামাদামি, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস।
আচ্ছা, তারপরে খাট আছে অনেকগুলো, খাটগুলো দেখাই, একটা একটা করে দেখাই ভাই, একটা একটা করে দেখাই।
তারপরে খাট দেখাবো। আচ্ছা, একটা করে যদি দেখাইতে চাই,
এই যে দেখেন চমৎকার একটা খাট দেখেন, খুবই সুন্দর এই খাটটা।
এই খাটটা,
আচ্ছা, এটা কি ধরনের খাট ভাইয়া?
এটা মালা খাট বলি আমরা।
মালা খাট।
জি,
আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট? 6 ফিট বাই 7 ফিট,
এটা 6 ফিট বাই 7 ফিট, এটারও বিছানা গর্জন কাঠের।
বিছানা গর্জন কাঠের।
হ্যাঁ, এই খাটটা আমরা প্রাইস দিতেছি একেবারে ফিক্সড প্রাইস 27,000, 27,000।
ওকে, কত হবে প্রাইস? 27,000 টাকা।
হ্যাঁ
ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা ভাইয়ের কাছ থেকে রূপান্তর ফার্নিচারে। ওকে, তারপর আরেকটা দেখি, এই দেখেন কলসের মধ্যে।
জি, আরেকটা দিব, এটা কলসের মধ্যে, এই খাটটাও। জি,
আচ্ছা, এটাও চমৎকার।
এটাও সেগুন কাঠের, বিছানা গর্জন।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, এটাও বার্নিশ করে দিব, এটাও 27,000, সেম প্রাইস, সেম প্রাইস।
27,000 টাকা সেম প্রাইসে থাকবে।
হ্যাঁ, তারপরে এই একটা খাট দেখাবো, সিম্পলের মধ্যে, সিম্পল একেবারে চিরাঙ্গা কাঠ।
আচ্ছা, তারপরে ভাইয়া? ওকে, চমৎকার আরেকটা সিম্পলের মধ্যে খাট দেখতে পাচ্ছেন। হুম হুম
এই খাটটার দাম রাখবো আমরা 24,000 টাকা।
24,000 টাকা মাত্র।
হ্যাঁ, এটা প্রত্যেকটার কিন্তু বার্নিশ ফ্রি।
আচ্ছা, বার্নিশ ফ্রি থাকবে।
হ্যাঁ, আর ছোট খাট বলতে আমাদের কাছে 2 পিসই আছে।
আচ্ছা আচ্ছা, 5 ফিট বাই 7 পিসের 2 পিস খাট পেয়ে যাবেন।
হ্যাঁ, 5 ফিট বাই 7 ফিট।
এটা একটা দেখতে পাচ্ছেন মডেল, এবং এটার থিকনেসটা কতটুকু হবে?
হ্যাঁ, এটা 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি হবে, 2.5 ইঞ্চি থেকে একেবারে।
হ্যাঁ, এটা 18,000 টাকা,
আর একটা 18,000 টাকা। আর এই যে একটা আছে দেখেন চমৎকার, কত ভাই?
এটাও সেম প্রাইস 18,000 টাকা।
18,000 টাকা, 18,000 টাকা। এই পাশে তো আরো সুন্দর সুন্দর ফার্নিচার আছে ভাই।
জি, এই পাশে টু পার্টের আলমারি, অনেকে বলে ভাই টু পার্টের আলমারিগুলো দেখান, এগুলো দেখে দেখাতে পারবেন।
হুম হুম জি,
এটা কোলা ডিজাইন, এটা হচ্ছে গর্জিয়াসের ভিতরে, এটা গর্জিয়াসের ভিতরে।
হুম হুম এটা হচ্ছে কুলার ডিজাইন, এটা আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন, গর্জিয়াস একটা ডিজাইন, চমৎকার।
হ্যাঁ জি,
আর এগুলোর বাইরে যা আছে সব সেগুন থাকবে, ভিতরে গামারি নাকি?
ভিতরে গামারি। জি, এটা প্রত্যেকটার সাথে কিন্তু বেডরুম সেট আছে, প্রত্যেকটার সাথে।
ভিতরে গামারি ইউজ করা হয়েছে। বেডরুম সেট আছে। আচ্ছা, যদি চান আপনারা কিন্তু নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, যারা যারা চান আমাকে মোবাইল স্ক্রিনশট মারলে আমরা দিতে পারবো।
স্ক্রিনশট মারলে পাঠালে দিয়ে দিবেন। আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এগুলার প্রাইসটা দুটোটার সেম প্রাইস, এগুলা রাখবো 28,000 টাকা।
আচ্ছা, কুলা ডিজাইন নেন আর এই ডিজাইন নেন, হ্যাঁ ফুলের ডিজাইন নেন, 28,000 করে নিতে পারবেন।
28,000, 28,000।
টু পার্টের, বাইরে সব সেগুন, ভিতরে গামারি থাকবে।
জি, এটার সাথে ম্যাচিং করে আমরা দিছি, এইটার সাথে ম্যাচিং করে দিছি এই ড্রেসিং টেবিলটা।
ওকে, হুম হুম চমৎকার ড্রেসিং টেবিলটা না ভাই? ড্রেসিং টেবিলটা কিন্তু এটা, এই যে দেখেন একটা বড় ড্রেসিং টেবিল, এটা কিন্তু মোটামুটি, হ্যাঁ এটা ডাবল বেলকনি ড্রেসিং টেবিল, আর এটা একটা চমৎকার একটা সিঙ্গেল।
হ্যাঁ, এটার সাথে ম্যাচিং করে এইটা। জি, এটা নিচে তিনটা ডয়ার দিছি আমরা, দুই পাশে, এক পাশে একটা বক্স, তিনটা আপনারা ইয়া দিছি, দিছি, আবার ভিতরে কিছু রাখা যাবে।
জি, হুম হুম আচ্ছা, তিনটা সেলফ দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, চমৎকার। এটা প্রাইসটা কেমন ভাইয়া?
এটার প্রাইসটা রাখবো আমরা 18,000 টাকা।
18,000 টাকা।
জি
ভাই কাঠের কোয়ালিটি দেখে কিন্তু মাল কিনতে হবে, কাঠ কিন্তু একেবারে সেগুন কাঠের।
হ্যাঁ, একদম দেখা যায়, একদম ফাইবারগুলি দেখা যায়।
হ্যাঁ, ফাইবারগুলো দেখা যাচ্ছে। আর এই যে ডাবল বেলকনির একটা চমৎকার রয়েছে এবং দেখতে পাচ্ছেন পিলারের মধ্যেও কিন্তু কাজ করা। ওকে, ডাবল বেলকনি, আলমারি সিস্টেম, অনেক কিছু রাখতে পারবেন ভিতরে।
এটা ভিতরে কিন্তু আলমারি সিস্টেম, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবে।
এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইসটা 20,000 টাকা, 20,000।
20,000 টাকা মাত্র, 20,000 টাকা। ওকে, চমৎকার। তারপরে এখানে চলে আসি, একটা লাক্সারিয়াস খাট আছে, কাদের লাগবে ভিউয়ার্স?
এটার সাথে আমরা এই খাটটা দেখাবো। হ্যাঁ এটা
প্রবাসী ভাইয়েরা যারা আছেন আপনারা নিতে যাচ্ছেন তাদের জন্য স্পেশালি দেওয়া যাবে, এটার কোয়ান্টিটি আছে।
জি, এটা ফুল বক্স, এটা leg side head side same design.
ওকে, হুম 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 বিছানা গর্জন, এটা কি 2.5 ইঞ্চি থেকে না 3 2.5 ইঞ্চি?
এটা বিছানা গর্জনের, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
পাক্কা 2.5 ইঞ্চি আছে।
জি,
ওকে, ঠিক আছে। এটা কি সেমি বক্স, full box?
এটা full box, Full box.
Okay, price কেমন আসবে ভাই এটা?
এটার প্রাইসটা পড়বে ফিক্সড রেট 40,000, 40,000,
40,000 টাকা। এই দেখেন, এটা বানাইতে গেলে আপনাদের 60, 70, 80 হাজার টাকা লেগে যাবে, ঠিক আছে? এখানে মাত্র কত ভাই? 40,000-এ পেয়ে যাচ্ছেন।
40,000 টাকা।
আচ্ছা, চমৎকার।
এই সুকেসটা দেখাবো, যারা তিন পার্টের সুকেস নেন, দুই সাইডে দুই পার্ট, মাঝখানে এক পার্ট।
জি, এবং মাঝখানে পাটটা কিন্তু প্যাট বাড়তি বলে এটাকে, হ্যাঁ, প্যাট বাড়তি শোকেস।
হ্যাঁ হ্যাঁ,
সো এটা নিতে পারবেন 45,000 টাকা।
এটাও 45,000 টাকা, 45,000।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আরেকটা খাট দেখাবো, যারা আসলে কাঠ, আমি বারবারই বলি ভাই, আমাদের কিন্তু কাঠ ভালো, কাঠ ভালো।
এই দেখেন, জি, হুম হুম কাঠ দেখে মাল কিনতে হবে ভিউয়ার্স।
হ্যাঁ, একটা শুধু প্রত্যেকটা ফাইবার টুকরা টুকরা করে দেখে নেবেন।
আচ্ছা, হুম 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 হুম
এই খাটটার নাম দিছি আমরা একটা বল খাট।
আচ্ছা,
আসলে নাম তো কি আসলে আমরাও জানি না, আমরা তো ওয়ার্কশনে আনি, আমার মতো করে আমি নাম দিই।
হুম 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 জি, নাম দিয়ে, আচ্ছা, জি,
এটার নাম একটা বল খাট বা কেউ গোলাপ খাট বলে। হ্যাঁ, এই খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটাও ফুল বক্স।
হুম হুম
হ্যাঁ, leg side head side same design. এটার দামও 40,000, 40,000।
40,000 টাকা। আচ্ছা, পিছনে একটা গ্লাস শোকেস আছে।
এবং হ্যাঁ, এই শোকেসটা দেখাইতে পারেন, এটা আমাদের খুব একটা হ্যাঁ ভাইরাল একটা শোকেস।
মাশাআল্লাহ, এই শোকেসটা আমার একটা ফেভারিট একটা শোকেস, পছন্দ হয় আমার দেখলেই, খুবই সুন্দর। হ্যাঁ, ভিতরে গ্লাস করা।
এই শোকেস, জি,
ওকে, এই শোকেসটা কেমন ভাইয়া দাম?
এই শোকেসটা পড়বে 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা, এই সাইডে চলে আসি, চমৎকার একটা ভ্যানিটি আছে একটা চমৎকার, দেখেন এগুলো গোল এবং সেগুন কাঠের, মাঝখানে তিনটা ডয়ার, দুই সাইডে দুই পাল্লা এবং উপরে রাউন্ড একেবারে এবং নকশা করা, ঠিক আছে?
এখানে কিছু ভ্যানিটি আরো দেখাবো। হ্যাঁ, এগুলা গোল, এগুলা ক্যাটালগ ডিজাইন। জি হ্যাঁ,
সেগুন কাঠগুলো দেখবেন, অবশ্যই কাঠের কোয়ালিটি থেকে মাল কিনতে হবে। কত ভাই এটা প্রাইসটা?
এগুলো 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
এটা নিচে কিন্তু তিনটা ডয়ার, এক পাশে বক্স আছে।
আচ্ছা, এক পাশে বক্স আছে, মানে ও এক সাইডে হচ্ছে গিয়ে পাল্লা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আর হ্যাঁ, এক পাশে পাল্লা।
এক পাশে তিনটা ডয়ার, এক পাশে বক্স, সেম ডিজাইন, ওয়ার্ডরোবের কাম হবে এটা, সেম সেম প্রাইস, বার্নিশ করে দেবো।
আর ওইটারও কি সেম? আচ্ছা, আর প্রাইস কি সেম থাকবে? সেম থাকবে। বার্নিশ করে দিবেন আপনি এই টাকার মধ্যে?
হ্যাঁ, আর একটা ডাইনিং টেবিল দেখাবো, খোদাই করা, ডাইনিং খুঁজতেছে।
আচ্ছা, ঠিক আছে। গর্জিয়াস যারা ডাইনিং খুঁজতেছেন তাদের জন্য এই ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এবং উপরের টপটার মধ্যে পুরো নকশা করা এবং টপে 10 mm গ্লাস দেওয়া নাকি?
জি হ্যাঁ হ্যাঁ,
এবং চেয়ারটা আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে ভিউয়ার্স, এই যে দেখেন চেয়ারটা চমৎকার একটা চেয়ার, ঠিক আছে?
আবার কাঠের কোয়ালিটি দেখবেন, এই যে পায়াও কিন্তু ভিক্টোরিয়া, খুবই সুন্দর, 6-6 পায়া।
পায়া কিন্তু 6-6, হ্যাঁ 6-6 পায়া।
আচ্ছা, এটার একদম 6-6 পাক্কা পায়া আছে। ভাইয়া কত প্রাইস এটা?
এটার প্রাইসটা আমরা যেহেতু একদম বলে দিই, হ্যাঁ এটার প্রাইসটা ফিক্স 45,000 টাকা।
জি আচ্ছা, মানিক ভাইকে কিন্তু এখন মোটামুটি সবাই চিনে যারা আমার চ্যানেলে রয়েছে। অবশ্যই আপনারা জানেন মানিক ভাই এই দামই কিন্তু মাল বেচে, হ্যাঁ, ওনার সাথে বেশি দামাদামি করা যায় না, ভালো মাল দিবে আপনাদেরকে ইনশাল্লাহ। এই পাশে কিন্তু চমৎকার একটা বেডরুম সেট দেখাবো আজকে আপনাদেরকে।
আর যারা আমাকে অনেকে বলে যে ভাই অল্পর মধ্যে বেডরুম সেট দেখান, সব দামি দামি দেখালে তো আমরা নিতে পারতেছি না, অল্প যাদের বাজেট কম তারা এই খাটটা নিতে পারেন।
হুম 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 জি হুম হুম একটা লাভ খাট আছে দেখেন,
জি, এটার সাথে আমরা এই শোকেসটা রাখছি,
একটা ভালোবাসার খাট, এটার সাথে একটা শোকেস থাকবে।
একটা শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে নিচেরটা,
ওকে, একটা চমৎকার একটা ওয়ার্ড্রোব থাকবে দেখেন, ওয়ার্ড্রোব খুবই সুন্দর নকশা করা ওয়ার্ড্রোব থাকবে, সাথে থাকবে একটা dressing table.
পাশে থাকবে একটা ড্রেসিং টেবিল, Dressing table.
Okay, fully একটা বেডরুম সেট।
জি,
এটা নিলে আপনার কোনো বেডরুম সেটের ভিতরে কোনো ফার্নিচার কিনতে হবে না, পুরো বেডরুমটা ভরে যাবে।
পাশাপাশি কেউ যদি এটার সঙ্গে আরো অ্যাড করেন সোফা এবং ডাইনিং, দুইটাই আমরা দুইটাই দিতে পারবো।
জি, ওগুলো দেওয়া যাবে, দিতে দেওয়া যাবে। ভাই একটু ইন্ডিভিজুয়াল দামগুলো বলবেন?
জি, এটা আলাদা আলাদা যদি আমরা বলতে যাই, এই খাটটা আমরা 30,000 টাকা রাখবো।
30,000 টাকা নিতে পারবেন এই লাভ খাটটা, 2.5 ইঞ্চি থেকে নেওয়া।
জি, এটা কিন্তু 2.5 ইঞ্চি, পাকা 2.5।
ওকে, হুম হুম
জি, এর মধ্যে লাভ খাট, পায়ের পাখাটা সোজা, বিছানা গর্জন, এটা হচ্ছে 30,000।
আচ্ছা, 30,000 টাকা।
আর আপনার ওয়াল শোকেসটাও 30,000।
ওয়াল শোকেসটাও 30,000 টাকা।
হ্যাঁ, তাইলে হচ্ছে 60,000 টাকা, 60,000 টাকা।
ওকে, 60,000 টাকা। আচ্ছা, ড্রেস ওয়ার্ড্রোবটা কত?
আর ওয়ার্ডরোবটা রাখবো আমরা 21,000 টাকা,
21,000 টাকা। এই যে দেখেন চমৎকার একটা ওয়ার্ড্রোব, 81,000 টাকা।
তাইলে হচ্ছে 81,000 টাকা।
ওকে, ড্রেসিং টেবিল 20,000।
আর ড্রেসিং টেবিলটা 20,000, 20,000, এটা ডাবল বেলকনি, 1,01,000 টাকা।
আচ্ছা, তাহলে 1,01,000 টাকা নাকি?
তাহলে 1,01,000 টাকার মধ্যে আপনার ঘর সাজানো হয়ে গেছে।
আচ্ছা, যদি পুরোটা এক লগে নেয় কেউ তাহলে ডিসকাউন্ট দিবেন না?
এক লগে নেয়, হ্যাঁ একসাথে নেয়,
একসাথে নিলে ডিসকাউন্ট দিয়ে দেন একটু, আপনি তো আলাদা আলাদা দাম বললেন, ওই 1,000 টাকা ডিসকাউন্ট।
একসাথে নিলে ওই 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তাহলে 1 লাখ টাকায় তখন এটা পেয়ে যাবেন।
আর আলাদাও যদি কেউ নেয় তাহলে আমি যে দামটা বলছি ওই দামটাই নিতে পারবে, আমরা বাড়াই নিব না।
জি জি, ওই দামটাই নিতে পারবেন। ওকে, ঠিক আছে। তারপরে ভাইয়া বার্মাটিক সেগুনের কিছু খাট সেল হয়ে গেছে ভাই,
আর কিছু বার্মাটিক খাট দেখাবো, এটা আমাদের সেল হয়ে গেছে, বার্মাটিক নাই ভাই, বার্মাটিক একটা আছে, এটা সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে অলরেডি, এটা বুকিং করা।
এইটা নিতে পারবেন, এটা 30,000 টাকা, 30।
এই যে রিং মডেল একটা আছে, কত? 30,000 টাকা।
এই মালগুলি আসলে অনেক ভালো, এগুলা নাই, এটা সেল হয়ে গেছে।
30,000 টাকা, ভালো। জি,
উপরের ওয়ার্ডরোবটা একই দাম রাখবো 21,000, 21,000।
21,000 টাকা। আচ্ছা, এখানে একটা খাট রয়েছে ভিউয়ার্স,
এটা রাখবো আমরা 26,000 টাকা, 2 ইঞ্চি সলিড, হ্যাঁ মাত্র 26,000।
মাত্র 26,000 না, 2 ইঞ্চি সলিড, 26,000 টাকার মধ্যে নিতে পারবেন।
এটার বিছানা গর্জন কাঠের।
আচ্ছা, ভিতরে একটা ডাইনিং টেবিল আছে, এই যে দেখেন।
আর ডাইনিং টেবিল এইটা আমাদের আগের লটের মাল, এটা যদি কেউ নেয় এটা আমরা 42,000 টাকা রেট দেওয়া।
হুম হুম জি, আচ্ছা, 42,000 টাকা, মাত্র 42,000 টাকায় নিতে পারবেন। এটা কিন্তু ভিক্টোরিয়া।
এবার 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, এটা কিন্তু এক পিসে আছে ভাই, হ্যাঁ এটা 41,000 টাকা রাখা যাব।
আচ্ছা, এক পিসই আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন।
ঠিক,
ঠিক আছে, তো মোটামুটি কিন্তু আমরা অনেক ধরনের ফার্নিচার দেখিয়ে ফেললাম। ভাই, এগুলো যদি কুরিয়ার নিতে চায় ঢাকার বাইরে নেওয়ার সুযোগ আছে?
এগুলা কুরিয়াতে নিতে পারবেন, বা কেউ ঠিকানা দিলে আমাদের পিক আপ তাদের বাসায় গিয়ে দিয়ে আসবে, ওই ধরনের ব্যবস্থা আছে,
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা পাঠিয়ে দিবে।
বা পাঠিয়ে দিবে।
ওকে, আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ণারায়নগঞ্জ মৌচাক, মিজমিজি দক্ষিনপাড়া, কাশেম আলি মসজিদের অপোজিটে, রূপান্তর ফার্নিচার।
হুম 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 অপোজিটে।